স্বপ্ন পূরণের জন্য লড়াই, দূরত্ব এবং বাধা সবকিছুই ছোট হয়ে যায় যদি থাকে সেই স্বপ্নের প্রতি অনেকটা ভালোবাসা আর কঠিন পরিশ্রম করার মানসিকতা। এই কথাটি আরও একবার প্রমাণ করে দিলেন অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের কর্ণধার অভিষেক। বাইশে মার্চ আনুষ্ঠানিকভাবে কলকাতা নন্দন তিন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে গেল আমার বড় মা বাংলা শর্ট ফিল্ম। এগারো সুতানুটি ফিল্ম ফেস্টিভ্যালে মনোনীত হয়ে বিশ্বের দরবারে দর্শকের ভালোবাসা পেল এবং জিতে নিল সেরা পরিচালক অ্যাওয়ার্ড এবং সেরা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাওয়ার্ড। সারা কলকাতা জুড়ে বিভিন্ন শিল্পী এবং রাজ্যের বাইরে ত্রিপুরার মেয়ে জয়শ্রী বণিক এই ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছে। আমার বড় মা ছবি দর্শক দেখতে পাবে Abhishek Dutta Galaxy of Art official YouTube চ্যানেলে। Abhishek Dutta Galaxy of Art নিবেদিত এবং অভিষেক দত্তের পরিচালনায় আবারও দর্শক দেখতে পেল নারীর এক অন্য রূপ। মেয়েরা কখনোই সমাজের ভোগ্য বস্তু নয়, তারা সৃষ্টির সবচেয়ে সুন্দর উপহার। ধর্ষণমুক্ত সমাজ তৈরি এমনই একটি বার্তা দেওয়ার উদ্দেশ্যে তাদের এই নতুন প্রচেষ্টা। অভিনয়ের সঙ্গে তার পরিচালনাও এবার দর্শকের মন জয় করে নিল। ছবিতে সহ পরিচালক এবং স্ক্রিপ্ট রাইটার হিসেবে ছিলেন শুভম মল্লিক। এই ছবিতে কাজ করেছেন আনভি দাস, জয়শ্রী বণিক, ইপসিতা আরদ্দার, সুজয় পাণ্ডে, মনীষা ঘোষ এবং অভিষেক দত্ত নিজে অতিথি শিল্পী হিসেবে এখানে কাজ করেছেন। সাজসজ্জা এবং পোশাকের দায়িত্বে ছিলেন ইপসিতা আরদ্দার। ক্যামেরার দায়িত্বে ছিলেন সব্যসাচী বর্মন। ত্রিপুরার সাধারণ পরিবারের মেয়ে জয়শ্রী বণিক নিজের অভিনয়ের মাধ্যমে প্রমাণ করে দিল স্বপ্নের শহর কলকাতা যে আজও বহু মানুষের স্বপ্ন পূরণ করে। Abhishek Dutta Galaxy of Art নতুনদের সঙ্গে এবং নতুনদের পাশে স্বপ্ন পূরণ, এমনই চিন্তাধারায় আরও অভিনব বিভিন্ন কাজ এবং বাংলা ছবি নিয়ে দর্শকদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। নতুন শিল্পীরা অভিনয় করতে চাইলে তারা যোগাযোগ করতেই পারেন eight nine one zero eight nine six eight five nine নম্বরে।
তো অভিষেক দত্ত গল্পটা যখন মানে আমার কাছে দেয় আর কি, আর গল্পটার স্ক্রিপ্টের পুরো সমস্ত কাজটাই আমি করেছি, আর সঙ্গে সঙ্গে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজটাও করেছি। তো গল্পটা লেখাটা যতটা মানে সহজ মনে হচ্ছিল দেখে আর কি, ততটা সহজ ছিল না, খুবই কঠিন একটা মানে ইয়ে, কারণ এখানে একটা বাচ্চার ভূমিকাতে যাকে দেখা গেছে, সেই বাচ্চাটা এতটাই ছোট যে তাকে আমরা বুঝিয়ে উঠতে পারছিলাম না যে তার যে অভিনয়টা যেটা, কিন্তু সেই বাচ্চাটা এত সুন্দরভাবে লাস্টলি অভিনয়টা আমাদের সকলের সামনে দিয়েছে, সেটা খুব খুব খুবই ভালো।
মানে অভিষেক দত্ত যে স্ক্রিপ্টটা লিখেছে, ঠিক আছে, এটা একটা সামাজিক একটা গল্প নিয়ে করেছে, যেটা আমাদের সমাজে যেটা হয়ে আসছে, যেটা মেয়েদের উপরে যে অত্যাচারটা হচ্ছে, রেপ, বেসিক্যালি রেপ, ঠিক আছে, তার উপরে এটা বেশি করে এটাকে তোলা হয়েছে। তো নো ডাউট আমি যতটা সম্ভব আমি মার ভূমিকাটা করেছি, যতটা সম্ভব আমার দেওয়ার চেষ্টা করেছি। তো এখন যেখানে লোকের কি বলবো ওটাকে, একটা গরিবের ঘরে যেরকম হয়ে থাকে আমি ঠিক সেটাকে করার চেষ্টা করেছি।
একদম অসংখ্য ধন্যবাদ জানাই আমার সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে যারা এই পুরো চলার পথটাতে পাশে ছিল, আর অবশ্যই আমার দর্শকদেরকে যারা এত দিন ধরে কনস্ট্যান্টলি ভালোবাসা দিয়ে যাচ্ছে। আমি ডিমোটিভেটেড হলেও তারা আমাকে ডিমোটিভেটেড হতে দেয়নি। আর একটাই কথা বলবো সমস্ত যারা নতুন কাজ করছো যে কেউ কাউকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা নিয়ে যাবে এটার ভরসায় থেকো না, নিজেকে নিজে এগিয়ে নিয়ে যাও, তবে কিন্তু তুমি সেই জায়গাটায় পৌঁছাতে পারবে। আর আমার বড় মা ছবিটি আজকে আমরা কিছু শিল্পী মিলে সারা কলকাতার থেকে চারিপাশ থেকে নতুন শিল্পী পুরনো শিল্পী মিলিয়ে একটা আমরা ঘরোয়াভাবে একটা ছবি বানাই। সেই ছবিটি আজকে সুতানুটি ফিল্ম ফেস্টিভ্যালে সিলেকশন হয়ে এই নন্দনের মতন এত বড় পর্দায় আমাদের আহ সেই কাজটিকে দেখানো হয় দর্শকদের সামনে, মানে ভাষায় প্রকাশ করা যায় না।
আহ, অভিনয়টাকে আহ, সবসময় ভালোবেসে নেশা এবং পেশায় পরিণত করলাম। তো প্রতিটা কাজের সময় আহ, একটাই আমার আহ, মাথায় আসে যে আমি যেটা করছি সেটা আমার একদম একদমই ভেতর থেকে আসছে। আমাকে যে রোলটাই দেওয়া হোক না কেন সেটা আমি লিটারালি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার চেষ্টা করি, আহ, একদম ভেতর থেকে করার চেষ্টা করি, আহ, যে যতটুকু আমাকে ডিরেকশন দেওয়া হয় ফ্রম the team, সেখান থেকে আমার মনে হয় যতটুকু আমি শিখতে পারি, প্রত্যেকটা মুহূর্তে শিখে কতটুকু করতে পারছি, এক একটা ফ্লোর আমার জন্য চ্যালেঞ্জ হয়ে থাকে, কতটুকু শিখতে পারছি, নিতে পারছি এবং আহ, সাথে সাথে প্রেজেন্টেশনটা দিতে পারছি।
আমাদের খারাপ লেগেছে, খুব ভালো লেগেছে। আহ, এখনকার যে সমাজ চলছে, যেভাবে চলছে, সেটা কিছুটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সমাজকে শোধরানোর জন্য কী কী করার দরকার সেটাও দেখানো হয়েছে।
আচ্ছা,
প্রমোশন সাকসেস, সেটা ভালো লেগেছে।
থেকে ভালো লেগেছে প্রতিবার যে দুর্গা আসে, অসুরের বিনাশ হচ্ছে, ভালো লেগেছে।
একটু জোরে জোরে বলো।
ভালো লেগেছে কনসেপ্টটা সত্যি। আমাদের এখন যে যুগটা চলছে, এখন যে সমাজটা চলছে, সেটাতে আমাদের মনে হয় আমরা কিছু বার্তা যত দিতে পারবো তত ভালো হয়। তো কাজে এটা আমরা সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেবো আরো।
খুবই মানে আমার জন্য খুবই একটা সুন্দর একটা বিষয় যে নমিনেশন হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর একটা ভাইব, ভালো লাগছে। আর সাউন্ড যেটা আমি শুনলাম, সাউন্ড রেকর্ডিং অ্যান্ড ভোকাল রেকর্ডিং, এটাও খুব আমাদের দারুণ একটা টাইম কাটলো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তন্ময়, কেমন লাগলো?
আমি তো আগেও দেখেছিলাম ইউটিউবে, প্লাস এখন দেখলাম। তো এটা একটা সামাজিক বার্তা বহন করছে, প্লাস একটা অসুরের একটা বিনাশ, এর মাধ্যমে।
আর বড় পর্দায় দেখাটা একটা অন্য জিনিস, মোবাইলে বড় পর্দার অভিজ্ঞতাটা কেমন ছিল?
বড় পর্দার অভিজ্ঞতাটা ইউটিউবে দেখার অভিজ্ঞতা হচ্ছে অনেক অনেক বেশি ভালো, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো আমার বড় মা?
খুব ভালো, স্টোরি লাইনটা খুব ভালো, বেসিক্যালি যে বাচ্চাটার কাজ খুব ভালো লেগেছে।
Thank you, thank you.
ভীষণ ভালো, একদম সময়োপযোগী হয়েছে জিনিসটা, টপিকটা ভীষণ সুন্দর, অভিনয়ও খুব ভালো, ডিরেকশনও প্রচন্ড ভালো।
কেমন লাগলো? আচ্ছা, thank you, thank you. কেমন লেগেছে আমার বড় মা?
খুব ভালো হয়েছে, কারণ বর্তমান সমাজটাই দেখানো হয়েছে এখানে, এরকম প্রচুর দরকার আরো।
কেমন লেগেছে?
দারুণ লেগেছে, এরকম আবার দেখতে চাই ভবিষ্যতে, আরো এগিয়ে যাও।
Bureau report, channel ten.